সুস্বাগতম। এখন ভোর ঠিক পাঁচটা বাজে, এমনি সাড়ে তিনটেই উঠে গিয়েছি। তারপরে আর মন ভালো লাগছে না, খুব একটা যন্ত্রণা হচ্ছে যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল, তাদের মধ্যে চারিদিকে কান্নাকাটি, হতাশা, মানে আশঙ্কা যে কেউ মানে জীবন নিয়ে সিনেমিনি না খেলে, মানে নিজের জীবনটার মূল্য অনেক বেশি, কেউ সেই রকম যেন খারাপ ডিসিশান না নেয়। খারাপ দিন আসে জীবনে, ভালো দিনও আসে। খারাপ দিন চলে গেলে শুরু হলে ভাবতে হবে ভালো দিন আসছে, ভালো দিন শুরু হলে ভাবতে হবে খারাপ দিন আসছে। কাজে আমরাও মনে করি খারাপ দিন শুরু হয়েছে মানে ভালো দিন আসছে, একটা কিছু হবেই, আদালতের রায়। তারপরে যারা এইভাবে কি বলবো, মানে অনেকেই ধরে নিচ্ছে এই গভর্নমেন্টই পড়ে যাবে, অনেকেরই আশঙ্কা এই গভর্নমেন্ট পড়ে যাবে। কেউ কেউ বলছে এখনই মুখ্যমন্ত্রীর গ্রেপ্তার চাই ইত্যাদি ইত্যাদি। এসব কথার কোনো মূল্য আছে না থাকলেও কিন্তু এর একটা যে গভীর অভিঘাত আছে এটা তো অস্বীকার করার নেই। মানুষ কোন যন্ত্রণা থেকে দাঁড়িয়ে লক্ষ্মী ভাণ্ডারের কন্যাশ্রীর সেই সরকারকে তারা অপছন্দ করছে, পড়ে যাক চাইছে, এইসব জায়গায় কিন্তু বিচার বিশ্লেষণ করার ব্যাপার রয়েছে। মানে কোনো একটা ছোট্ট ফাটল, তার থেকে চুয়ে চুয়ে জল ঢুকে ঢুকে একটা সময় পুরো পাঁচিলটাকেই ফেলে দেয়, এটাকে তো অস্বীকার করার নেই। বাম ফ্রন্টের চৌত্রিশ বছরের ভয়ঙ্কর হ্যাঁ জমাট বাঁধা সেই যে দেওয়াল, সে দেওয়ালও মমতা ভেঙে ফেলেছিলেন, সম্ভব হয়েছিল। সারা পৃথিবী হইচই হয়ে গেছিলো যে চৌত্রিশ বছরের কমিউনিস্ট সরকারের পতন ঘটে গেল। ফলে আমিও মনে করি না যে সারা জীবন মমতা থাকবেন, তার সরকার থাকবে। কিন্তু এত সামান্য সময়ের ভুলে যে মহান মহা ভুল হয়ে গেছে, সরকারের এক্ষেত্রে দায় তো নিতেই হবে, অস্বীকার করার নেই। আজকে আদালতের দায় হ্যান ত্যান যাই বলি না কেন, সরকারকে দায় নিতেই হবে, রাজ্য সরকারকে দায় নিতেই হবে। এটা একটা মানে ভয়ঙ্কর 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 আঘাত হয়ে গেল। কি যে শেষ মুহূর্তে হবে সেটা এখন এত দূরের থেকে ভাবা যাচ্ছে না। এখন সোশ্যাল মিডিয়া বা মিডিয়াগুলো ঝাঁপিয়ে পড়েছে, তারা ছাত্রদের পক্ষেই, তারা সরকারকে দুষছে, কিন্তু এটা তো ঠিকই, এটা তো ভয়ঙ্কর একটা দুর্নীতি। দুর্নীতি দুর্নীতি সবসময় টাকা পয়সা দিয়েও হয় না, নীতিটাই যদি দূর মানে দূষণীয় হয়, নীতি যদি ঠিক না হয়, তাহলে সেটাই তো একটা ভয়ঙ্কর অপরাধ যে কোনো সরকারের পক্ষে। কে কত টাকা নিয়েছে, কে নেয়নি, এই প্রশ্ন আর এখন স্বাভাবিক নয়। সে কুন্তল কোথাকার, কুন্তল কোথাকার কে, এইসব নিয়ে এখন আর ভেবেও লাভ লাভ নেই। আজকে পার্থ চট্টোপাধ্যায়ের মতো একটা ভয়ঙ্কর মানে বামফ্রন্ট কে যে সরাতে মমতার দক্ষিণস্থ হিসাবে যারা, তাদের মধ্যে একজন পার্থবাবু, এবং জেতার পরে তার সেই বিশাল পরাক্রম, হ্যাঁ, তার সঙ্গে কথা বলাই যেত না, সে এক ভয় মনে হতো যেন মুখ্যমন্ত্রীর থেকেও সে শক্তিশালী, এরকম একটা অবস্থায় চলে এসেছিল। কিন্তু দেখুন দেখুন কীভাবে তার চরিত্র শুধু নষ্ট মানে অর্থ দিয়ে নষ্ট হয়নি, নীতিগতভাবেও চরিত্র নষ্ট হলো, একদম সমস্ত সরকারের কাদালেপন করে দিলেন। যাই হোক, এটা নিয়ে মুখ্যমন্ত্রী না পারছেন এড়াতে, না পারছেন গিলতে, কিন্তু তবুও মনে করি না যে এই অবস্থা কাটিয়ে ওঠা যাবে না, কাটিয়ে ওঠা যাবে। যেহেতু রাজ্য সরকারের হাতে অনেক ক্ষমতা আছে, যাদের বাদ দিয়ে দিয়েছে তারা তো আগামী দিনে তার ঘুরপথে তাদের রিক্রুটমেন্ট হতেই পারে। শিক্ষকতায় হবে না, স্বাস্থ্য দপ্তর হবে, স্বাস্থ্য দপ্তরে হবে না, পূর্ত দপ্তরে হবে, সেচ দপ্তরে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে সরকারের হাতে অনেক ক্ষমতা। আপনারা যারা খুব হতাশ হচ্ছেন, আমার ধারণা যে সরকার যদি ঠিকঠাক আপনাদের পাশে থাকে, কোথাও না কোথাও আপনাদের অ্যাবজর্ব করে নিয়ে আপনাদের বাঁচিয়ে দেবে। তবে সেটা রাতারাতি নাও হতে পারে, দশ দিন পনেরো দিনে নাও হতে পারে। সামনে ছাব্বিশের সরকারের অনেক অনেক কিছু করতে হবে, ফলে তার মধ্যে এরাও থাকবেন। আপনারা আর একটা বছরের মধ্যে মানে সাতাশ হাজার তো আমাদের শিক্ষা শিক্ষকদের যে ফাঁকা জায়গা রয়েছে, শূন্যস্থান রয়েছে, মানে জব সিকিং রয়েছে, সেটা সেটাই তো লক্ষাধিক। ফলে অ্যাবজর্ব করা বড় ব্যাপার হবে না। অনেকে বলছে মুখ্যমন্ত্রী ভাতা দিচ্ছেন, হ্যান ত্যান, মুখ্যমন্ত্রী কথা দিচ্ছেন, মুখ্যমন্ত্রী করবেন, কেন তার হাতে প্রচুর ক্ষমতা আছে, সেখানে আদালত আটকাতে পারবে না। এটা তো সত্যি অন্যায় হয়েছে ভয়ঙ্করভাবে, এই এত বড় অন্যায়, এত বড় আর্থিক দুর্নীতি একটা সরকারকে কি ভয়ঙ্কর যে বিপদে ফেলেছে, সে সরকারের প্রধান যারা আছেন তারা বুঝতে পারছেন।
কিন্তু আমাদের আমাদের এটা সহানুভূতি দেখানো না, আমাদের কথাটা হচ্ছে যে আমি খুব তীব্র শুধু বিরোধিতা করে বক্তৃতা দিলাম, টিউব ইউটিউব করলাম, ফেসবুক করলাম, কিন্তু তাতে তো পেট ভরবে না। আপনাদের মনে মনে একটা সন্তুষ্ট হলো যে এরা পাশে দাঁড়িয়েছে, কিন্তু আসল কাজটা তো আপনাদের আবার কোনো না কোনো জায়গায় চাকরিতে ঢুকিয়ে দেওয়া, চাকরিতে অ্যাবজর্ব করা। এই যে জায়গাটা, এই জায়গাটা আমার ধারণা এই জায়গাটা হবে, এই জায়গাটা তৈরি হবে। মমতা ব্যানার্জি চেষ্টা করলে তিনি এই যে পঁচিশ ছাব্বিশ সাতাশ হাজার তার কাছে কোনো ব্যাপারই না, এগুলোকে সময় লাগলেও অ্যাবজর্ব করতে পারবেন, তিনি কোথাও না কোথাও নিয়ে নিতে পারবেন। সেই জন্য অন্তত বলবো যে ধৈর্য ধরুন, মানে চাকরি চাই, এটাই হচ্ছে যেন টার্গেট থাকে, চাকরি চাই, রাজনীতি চাই না। অন্য একজন রাজনীতিতে নামিয়ে দিল, রাস্তাঘাটে ছোটাছুটি করলাম, এইসব করে তো শক্তি ক্ষয়, স্বাস্থ্য ক্ষয়, অর্থ ক্ষয়, মানসিকতার অপচয়, এসবই হবে। ফলে সেখান থেকে বিরত থাকবেন কি থাকবেন না সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু আমি একটা শুধু বলতে পারি যে সত্যিকার যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছা করেন, চেষ্টা করেন, মনস্থির করেন, তাহলে তিনি এদের একটা চাকরির ব্যবস্থা দু মাস হতে পারে, ছ মাস হতে পারে, এক বছর হতে পারে, করে দিতে পারবেন বা করে দেবেন বলে আমার বিশ্বাস। আমি সুকুমার দেবনাথ, আমার মামাটি মানুষ ইউটিউবে আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। নমস্কার।